পাশের বাড়ির শত্রু ফানি ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।
এই না ফের তুই ফ্যানটা কেন চালাচ্ছিস? বাইরে তো হাওয়া উঠাইছে, লাইন বিল্লা দিয়ে তোর তোরাই উঠেছে, সেদিকে খেয়াল আছে তোর? ভেরকা ভাত দে বারান্দাটা নিয়ে আয়।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দে দে,
শুধু শুধু ফ্যান চালাচ্ছে,
কত সুন্দর ইনা হাওয়া করে, ফ্যানটা চালাই দিলাম বাড়ির ভিতর। জলটা কে আনিবে তোর দাদু?
রেগে যাচ্ছে এদিকে।
দাদু কেন আনিবে? মুই আনিম।
তো নিয়ে আসে।
এদিকে দীপু বেরোচ্ছে,
ওই তুই ফের কোনো যাইস?
মুই ফর্ম ফিল আপ করবা যাও।
চাকরি টাকরি নাই আর তোর খালি ফর্ম ফিল আপ, ওলা বাদ দিই না, কালকা থাকি মোর সাথে কাজ কর।
রাগে পালিয়ে যাচ্ছে।
তোমরা না বুঝে বেটার উপর আমার কথা কয়েন না তো। আমার ছেলে অন্য বাড়ির মেয়ের মতো রাস্তায় নাটক করে বেড়ায় না।
পাশের বাড়ির লোকে শুনতে পাচ্ছে,
বাড়ি থেকে বের হলে কত যে ঢং দেখবো মেয়ের।
কোনো ঠিনা বসে শান্তি নাই, একনা যে হাওয়াত আসি ভাত খাবো সেটাও হবে না, কোনা থাকি যেন গু গু গন্ধ আসে।
তে গন্ধ আসিবে না, বাড়ির আশেপাশে তো দেখিবা হবে কারা থাকে। হাগার তো জায়গা পাবি না, জিন্না ফাঁকা পাবে, সিন্ডাই ভরত করে হাগি দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো গরু ছাগল জেন্নে জায়গা পাই অন্যায় হাগি দি।
হ্যাঁ হাগেন তো, না হাগলে এত গন্ধ আসে কোনা থাকি?
তোমার বাথরুমের মতন আমার বাথরুম নোংরা না হয়। আমার বাথরুমে এত ঝকঝক যে তোমরা বসে ভাত খাওয়া পারিবেন।
ওই তো ফাঁকা জায়গা হাগি হাগি থুয়ে দেন, ওই জন্যই তোমার বাথরুম চকচক।
ফেসে গেছে বলে।
হাগার তো জায়গা পাবা না, আবার চিল্লাবা আসে।
হেই, আমরা খাওয়ার সময় হাগাহাগির ঝগড়া লাগাইয়া হাই শান্তি নাই। খোলাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো গোটা দুনিয়াটা হাগি, তোমার তো হাগিবা হয় না, তোমার পেটতে ট্যাঙ্কি ছে।
আচ্ছা মোক নিয়ে যাস কোনা?
আরে তো মুই মোর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করবা নিয়ে যাও।
দেখা করবা নাই, কদি পাহারা দিবার জন্য নিয়ে যাইস।
তুই কেন নিজেকে পাহারাদার ভাবিস? আরে তুই তো আমার দুজনের মাঝে রাজদূত রে, রাজদূত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেক দেখাম চ।
এই গোদাই, সাইকেলটা নিয়ে গেলে মান সম্মান থাকিবে না রে, সাইকেল না থুই দি।
দীপুর গার্লফ্রেন্ড পাহারা দিতে নিয়ে যাচ্ছে এদিকে,
হ্যাঁ ঠিক আছে, হারাইলে দোষ দিবার মানে মোক তোর সাইকেল।
আরে কিছু না থ না তে, এখন তো সাহস রাখতে হবে, অত ভয় গান হইলে হবে।
কাকের আওয়াজ করতে বলছে।
শোন বন্ধু, প্রেম করতে করতে যদি কেউ আসে তুই কাকের আওয়াজ করবো, আর আমার দেখ বেশি দেখিস না, হ্যাঁ তোর বন্ধু অনেক শরম লাগে কি।
হেই, এরকম কথা কোস না তো।
তো বন্ধু থাকিস, চ।
ধুর, করিবা আছে বিনা পয়সায় পাহারাদারের কাজ, আর মুই বলে এমার রাজদূত।
ইস, তোর হাত তো কত নরম আর কত মুলায়ম, তুই প্রতিদিন মাখন খাইস নাকি?
ওটা মাখন না, মাখন। আর তুই এরকম ঢঙের কথা কইস না তো, এমনিতেই মোর মাথা গরম হইছে।
কেন কি হয়াতে?
রোজ রোজ মোর ঝগড়াঝাটি করতে আর ভাল লাগেনি, মোর বয়স হয়ে যা, কবে বিয়া করবো সেটা কহে।
দীপুর এবার চাপ বেড়ে গেছে,
কুড়িতে কেউ হয় না বড়ি, বুঝলে ও মোর সুন্দরী পড়ি।
ধুর, তোর ঢঙের কথা অনেক শুনিয়া মোর সাথে আর যোগাযোগ করবো না।
রাগে পালিয়ে যাচ্ছে এবারে। দীপুর কি অবস্থা,
বিয়া করার মুরুদ নাই আর ভালোবাসতে আসছে।
দীপুর কি অবস্থা হবে,
বিয়া করার মুরত ছে টুম্পা, খালি পকেটে টাকা নাই। তোক নে মুই কত স্বপ্ন দেখিয়াং, বিয়া করার পর প্রতিদিন মাংস ভাত খিলাম।
পকেটে টাকা নাই। আমার বন্ধু এদিকে অবাক হয়ে যাচ্ছে, পালাচ্ছে বলে।
কি বন্ধু, বন্ধু রাগ করে কেন যাচ্ছে?
আরে বন্ধু, এখনো পর্যন্ত মোক হাফ প্যান্ট কেনার জন্য বাড়ি থেকে পয়সা চাইবা হয়, আর তোর বন্ধু আনি কত মোক তাড়াতাড়ি করে বিয়া করে।
কি অবস্থা।